গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
অবাক লাগে তাই না? অবাক, কি অবাক, কি অবাক!
হ্যাঁ, অবাক কেন? হঠাৎ তোমার অবাক লাগছে কেন গুলটে মামা?
তোদের অবাক লাগে না পাঁচু?
আরে কিন্তু অবাক লাগবে কেন বলবে তো হঠাৎ করে?
হ্যাঁ, কি দেখে অবাক লাগবে?
এই যে আমার এত ট্যালেন্ট, এত ট্যালেন্ট, এত ট্যালেন্ট, তাই তো মাঝে মাঝে ভাবি আর নিজের ট্যালেন্ট দেখে নিজেই অবাক হয়ে যাই। বুদন, তুই বুলটি ডাকছে বুঝি?
এই বলতে যাচ্ছে বুঝি। দিদি তোমাকে ডাকতে যাবে কোন দুঃখে গো? মা ডাকছে।
ঠিক আছে, যে কোনো একজন ডাকলেই হবে। চল।
কেন ডাকছে রে বুদন?
ডেকেছে, এই ডেকেছে, গিয়ে শুনবো। হারি বাপ, হারি বাপ, চল বুদন।
বুম বুম গুলটে মামা। যা বাবা।
দেখছো তো গুলটে ঠাকুরপো, তোমাদের ছানুদার শরীরের কি অবস্থা হয়েছে? তোমরা ছাড়া আমাদের আর এখানে কে আছে গুলটে ঠাকুরপো?
কেন বকুলদি, ছানুদা আর থাকবে না বলছে?
বকুল, উজবুকটাকে আসল কথাটা বলো।
<laughs> বলেন বকুলদি, লজ্জা পাবেন না, আমি তো রেডি আছি। একটু আগেই পাঁচুদের বলছিলাম।
ওমা, তোমরা কি জানো গুলটে ঠাকুরপো?
<laughs> কিচ্ছু না, ইয়ে মানে বিয়ে। <laughs>
ডিসকাস্টিং। মা, ওনারা এসব কি বলছে?
না না, বুলটির বিয়ের চিন্তায় তোমার ছানুদার শরীর খারাপ হয়নি।
ও, তাহলে কার চিন্তায়?
দেখো না, এবছরও ছানুদার প্রমোশন হলো না।
কি হলো না?
প্রমোশন হলো না। একই পোস্টে লাস্ট 5 বছর ধরে পড়ে আছে, মাইনাও বাড়ছে না।
কেন, ছানুদা পরীক্ষায় পাশ করতে পারছে না?
বকুল, আসল কথাটা বলো, উজবুকগুলো সব বুঝবে না।
ডিসকাস্টিং একেবারে।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। আসলে এক বাবাজিকে ছানুদার হাতটা দেখিয়েছি, খুব ভালো জ্যোতিষী, উনি তো হাত দেখেই বললেন,
বেটা, তোর তো শনির মহাবক্র দশা চলছে, রাহুর কুনজর পড়েছে তোর উপর। কাল চক্রযোগ, মহাকাল চক্রযোগ, চাকরিতে কোনো উন্নতি হবে না। প্রমোশন তাহলে এবছরও হবে না বাবা? অত সহজে হবে না, শনিকে সোজা করতে হবে, রাহুর কবল থেকে উদ্ধার করতে হবে। তার জন্য চাই ডাকাতের রক্ত।
ডাকাতের রক্ত? ও বকুল, বাবাজি কি বলছে? আমি একদম ঠিক বলছি। পারবি জোগাড় করতে একটা 13 কেজি ওজনের ছাগল? হ্যাঁ বাবাজি, ছাগল জোগাড় করতে পারবো। ডাকাতের বুড়ো আঙুল কেটে নিয়ে রক্ত নিয়ে ছাগলের কপালে সেই রক্তের টিপ পরিয়ে কপাল শুদ্ধি পুজো করতে হবে।
বাবা গো, ছাগল জোগাড় হয়ে যাবে, ডাকাত কোথায় পাবো বাবা?
সে আমি জানি না, আসলি ডাকাতের রক্ত চাই, তাহলেই চাকরিতে ওর প্রমোশন হবে।
ইয়ে মানে 13 কেজির ছাগল আমি জোগাড় করে দেবো বকুলদি, কোনো চিন্তা করবেন না।
বকুল বললাম না, এগুলো কোনো কমবেন না, এটাকে এসব বলে লাভ নেই।
ছাগল না গুলটে ঠাকুরপো, ডাকাত জোগাড় করে দিতে হবে। তোমরা তো এখানকার পুরনো লোক, চোর ডাকাত সবার সঙ্গে শুনেছি তোমার চেনাশুনো আছে।
ইয়ে মানে হ্যাঁ আলবাত আছে, একসময় কত ডাকাত ধরিছি আমি।
ডিসকাস্টিং,
তাহলে বাবা দেখো না, কোনো একটা ডাকাতকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করতে পারো কিনা। আসছে বিশুদ্ধবাড়ি বাবাজিকে ডেকে ছাগল পুজোটা দিয়ে দেবো। দেখছো তো তোমাদের ছানুদার কি অবস্থা হয়েছে, ও ছাড়া যে আমার আর কেউ নেই।
আমারও তো বুলটি ছাড়া আর কেউ নেই।
বকুল, ওটাকে যেতে বলো এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলটে মামা চলো চলো চলো, এই আসছি বকুলদি।
ডিসকাস্টিং।
কোনো গাস্টিং হবে না, আমি তো আছি নাকি? চল রে তোরা।
দুম করে তুমি বলে দিলে, এবার ডাকাত কোথায় পাবে তুমি গুলটে মামা?
কেন, দেশে কি ডাকাতের অভাব পড়েছে নাকি? চল বলো হরি দারোগার কাছে।
এই খেয়ে
একটা ডাকাতের খোঁজ না দিতে পারলেও কিসের দারোগা হয়েছে তাহলে?
কি গন্ড, জ্যান্ত ডাকাত! ডাকাত আমি কোথায় পাবো?
পুলিশ হয়েছেন কি করতে, ডাকাতের খোঁজ জানেন না?
জানলে পরে তোরে দেবো কেন? আমি নিজে গিয়ে ডাকাত ধরবো। একটা জ্যান্ত ডাকাত ধরা আমার কত দিনের ইচ্ছা জানিস? এক পিস ডাকাত ধরতে পারলেই আমার প্রমোশন হবে।
দেখেছিস পাঁচু, দারোগা বাবুরও ওই প্রশমনের জন্য ডাকাত চাই। <laughs> শুনুন, ডাকাতের রক্ত দিয়ে ছাগল পুজো করুন, প্রশমন হয়ে যাবে, মাইনেও বেড়ে যাবে আপনার।
এই এইসব তুই কি বলছিস? ছাগল পুজো?
আমি ডাকাত জোগাড় করছি, আপনি চিন্তা করবেন না। হাফ রক্ত আপনাকে দেব, 5000 টাকা লাগবে। রাজি?
পল্টু, থানার মেন গেট বন্ধ কর, এইটাকেই আমি জ্যান্ত ফাটকে পুরবো এখন।
এই না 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 না, থাক থাক, কিছু মনে করবেন না দারোগা বাবু, আমরা চলে যাচ্ছি।
মানে ঠিক আছে চল। আমার কথা শুনলেন না তো পরে আশফোস করবেন। <laughs> চলে আয়।
গুলটে মামা।
একেবারে ক্যালটাবুলাস টাইপের দারোগা, এক পিস ডাকাতের সঙ্গে কোনো কন্টাক্ট নেই।
এবার মনে হয় বুলটিদির কাছে তোমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে গুলটে মামা।
চুপ কর। দেখেছিস পাঁচু, ঘটনাটা আবার ঘরের শত্রু বিভীষণগিরি শুরু করে দিয়েছে।
কিন্তু ব্যাপারটা তো সত্যিই কঠিন গুলটে মামা।
কি গো, তোমরা এই বাজারের মোড়ে দাঁড়িয়ে কি করছো?
আরে তোর হাতে রসগোল্লার ভাঁড়, কেসটা কি রে ঢিলা?
এই অসময় রসগোল্লা কে খাবে রে?
আমাদের বাড়িতে মার অনেকটা দূরসম্পর্কের একজন কাকা এসেছে, আমার দাদু হয়।
ও, দাদুর রসগোল্লা। কেসটা কি রে ভেন্ডি? তোদের বাবা কাছের সম্পর্কের আমাদের কোনোদিন এক পিস নকুলদানা পর্যন্ত খাওয়ালো না, আর দাদুকে রসগোল্লা খাওয়াচ্ছে।
তাও আবার দূর সম্পর্কের।
দাদু কে ছিল জানো?
কে?
ডাকাত।
বাট কি বলছিস কি?
মা বলেছে দাদু নাকি একসময় বিখ্যাত ডাকাত ছিল।
পাঁচুরে!
হ্যাঁ বলছি, এ তো ভারী শক্ত কাজ, আঙুল কেটে রক্ত দিতে হবে।
<laughs> দাদু বেশি নয়, 2-3 ডরপ দিলেই হবে।
2-3 ড্রপ 2000 টাকা লাগবে।
মানে 2 ফোঁটা রক্ত দেবেন, 2000 টাকা নেবেন দাদু? একটু কম সম করুন প্লিজ, ছানুদা এমনিতেই মাইনে পাচ্ছে না।
আমাকে চিনিস? আমি কে?
চিনি তো, ডিলার দাদু।
বাদল বারুই। এক সময় আমার নামে বাঘে গরুতে
এক ঘাটে জল খেত।
আমাকে দেখতে দূর দূরান্ত থেকে লোক আসতো।
বাবা, ডাকাত দেখতে পুলিশ ধরতো না আপনাকে?
ডাকাত থাকলে পুলিশের ভূমিকা তো থাকবেই, তবে আমার সামনে কেউ ধোপে টিকতো না। শেষ পর্যন্ত আমি ধরা খাবো এমন কোনো কাজই করতাম না। টানা 10 বছর আমি ছিলাম ভোলা সর্দার।
ভোলা সর্দার, বাবার কাছে নামটা শুনেছি শুনেছি মনে হচ্ছে।
দেখেছেন দাদু, পাঁচুও আপনার নাম শুনেছে, পাঁচুর বাবাও আপনাকে চেনে। আপনি আমাদের পাড়ার চেনা শোনো লোক, 500 টাকায় কাজটা করে দিন না দাদু।
অমন চেনা শোনা আমার সারা দেশে ছড়িয়ে আছে। ঠিক আছে, 500 টাকাই নেব খন, তবে হ্যাঁ, 500 টাকার 1 টাকা কমে আমি এক ফোঁটা রক্ত দেব না।
ঠিক আছে ঠিক আছে, প্রমোশনের জন্য ছানুদা 500 খরচ করতে পারবে, বল কি বলিস পাচু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
তাহলে ফাইনাল হয়ে গেল। আজকে বিকালেই চলুন, আপনার সঙ্গে ছানুদার পরিচয় করিয়ে দিচ্ছি। <laughs> বৃহস্পতিবার কাজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তবে হ্যাঁ, টাকা আমি আগামনি, কম তো ঠকিনি।
হ্যাঁ, ভোলা ডাকাতকে ঠকিয়েছে? তাহলে সেই ডাকাতটার নাম কি?
ইয়ে মানে ঠিক আছে দাদু, ঠিক আছে, তাহলে ওই কথাই রইল, বিকালে এসে নিয়ে যাবো আপনাকে। এই গুলটে মামা, চলো চলো চলো।
বকুলদি, বকুলদি, বুলটি।
ও বুলটি,
ও গুলটে ঠাকুরপো, তোমরা?
<laughs> বকুলদি, ডাকাত এনেছি, ডাকাত, আসলি ডাকাত, এই যে দেখুন।
ও মা, ও গো শোনো গো, দেখে যাও গো, গুলটে ঠাকুরপো ডাকাত জোগাড় করে এনেছে।
হ্যাঁ, কোথায় কোথায় ডাকাত, কোথায়? এ কি, এটা তো বুড়ো ডাকাত।
আমার নিজের দুঃসম্পর্কের দাদু।
কোথায় কোথায় দেখি?
এই যে উনি।
Disgusting and old.
<laughs> অল্প ওল, অল্প ওল।
চুপ কর। আপনার নাম? বাদল বারুই, ভোলা সর্দার নামে আমি বিখ্যাত। নামটা খুব চেনা চেনা লাগছে। বাদল, বাদল
নামি ডাকাত ছিল তো।
আমার ভোলা সর্দারের মা সেই সময় দেখেনি এমন লোক খুব কম আছে মশাই।
হোয়াট মা?
ভোলা সর্দারের মা? ও, আপনি সেই সময়ের বিখ্যাত নাট্য অভিনেতা বাদল বারুই, যিনি টানা 36 বছর শুধু ডাকাতের রোল করে গেছেন।
ডিসগাস্টিং।
এ বাবা, বুলটি চলে গেল।
উজবুক, তুই কাকে ধরে এনেছিস?
দাদু বাড়ি চলো।
আরে ওরা যে বলল।
না না না, আমাদের আসল ডাকাত প্রয়োজন।
ঢিলা, what is তোর দাদু?
মাই তো বললো, আমি কি করব?
আমি তাহলে আমি ভাবলুম কিছু রোজগার টোজগার হবে। চল রে ঢিলা, ডাকাত যদি জোগাড় করতে না পেরেছিস এই বাড়িতে তোর ঢোকা বন্ধ।
বুলটি, ইয়ে না মানে দরকার পড়লে আমি ডাকাতি করে ডাকাত হয়ে যাব।
দরকার হলে তাই কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই চলো গুলটে মামা, চলো চলো।
ডাকাত চাই আমার, ডাকাত, মনে থাকে যেন।
শেষ পর্যন্ত আপনি ঢিলা ভাইপোর কাছে টাইট হয়ে গেলেন গুলটি বাবু।
নোরা, সিরিয়াস ব্যাপারে আনসিরিয়াস কথা বলা বন্ধ কর বলে দিচ্ছে। লজ্জা লাগে না তোর? লজ্জা লাগে না?
আমার আমরা কিসের জন্য লজ্জা লাগবে শুনি?
পাড়ার একটা লোকের প্রমোশন হচ্ছে না, চাকরিতে মাইনে বাড়ছে না, আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? কবে না হে।
দেখেন গুলটি বাবু, ওই সানু বাবুর মাইনে বাড়লি পরে আমারই তো আর এক পয়সাও দেবে নে। তাছাড়া ডাকাতের রক্ত আমার শরীরে না, আপনার শরীরে বইতেছে, তাই আপনার লজ্জা পাওয়া উচিত। ডাকাতের রক্ত শরীরে নে, আপনি কি করতেছেন শুনি? ক্যাঁচ কলা।
কি বললি? কি বললি তুই নড়া?
ক্যাঁচ কলা।
ডাকাতের রক্ত, আমার শরীরে ডাকাতের রক্ত।
ঠিকই তো, ঠিকই তো।
ওই রক্তে কাজ হবে না। তুমি কি কোনোদিন ডাকাতি করেছো?
এইবার করব। বুলটির সামনে আমি ছানুদাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে এসেছি।
তুমি ছানুদাকে ছুলে কখন? ছানুদাই তো খচে গিয়ে তোমার কলার।
ডাকাত যদি জোগাড় করতে না পেরেছিস এই বাড়িতে তোর ঢোকা বন্ধ।
এই ঘটনা, বড়দের সম্মান করতে শেখ। জানিস ছানুদা তোর কে হয়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গুলটে মামা, ঠিক আছে। তা বলে তুমি ডাকাত হবে কি করে?
কেন বললাম যে ডাকাতি করে। এক কথা কতবার বলতে হয়?
আপনি করবেন ডাকাতি? মা, মা গো মা, আমারই তুলি না মা।
নড়া, আমি কি তোর ইয়ার কি পাত্তর? হ্যাঁ, দেখবি এবার আমি কিভাবে ডাকাতি করি।
তার মানে আপনি সত্যি সত্যি ডাকাতি করবেন?
আলবাত করব। বুলটির বাবার মাইনে বাড়বে, তার জন্য একটা সেলাই ডাকাতি করতে পারবো না? দেখবি এবার তুই। চলে আয় তোরা কেউ কেউ।
কি যে খোঁচা দিলে তুমি নরদা। চল রে ভেন্ডি।
দাঁত দিয়ে কাটতে পারিনি সুতো, উনি মাথা দিয়ে মারতে চলেছেন গুঁতো। হরি বল।
এই এটা তুমি কি বললে গুলটে মামা?
সুলতাদি, সুলতাদির বাড়িতে ডাকাতি করবে তুমি?
ইয়েস, চেনাশোনার বাড়িতে ডাকাতি করলে রিক্সি একটু কম ক্যালটাবুলাস, সেটা বুঝিস না? চল।
কোথায়?
সুতলার কাছে না, সুলতার কাছে। ওকে বলতে হবে কামান কামান, ডাকাতি আমি করবই। চল।
How interesting, আমার বাড়িতে ডাকাত আসবে।
হ্যাঁ, তোমার বাড়িতে খুব চেনা শুনো ডাকাত আসবে সুলতা।
ওমা, তাই বুঝি? তা ডাকাতটা কে শুনি?
আমি।
গেল মনে হয়।
ওমা, আপনার আবার এ গুণটিও আছে বুঝি?
ওই সামান্য একটু একটু।
তা হঠাৎ ডাকাতি করতে ইচ্ছে হলো যে?
ইয়ে মানে প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য।
ওমা, আপনি ডাকাতিও প্র্যাকটিস করেন বুঝি?
ওই সিনেমার জন্য। একটা সিনেমায় ডাকাতের রোল পেয়েছি তো।
How interesting. আপনি কি ডাকাতি করবেন গুলটে বাবু?
ইয়ে মানে তেমন কিছু না, ছানুদা জিজ্ঞেস করলে বলবেন ডাকাত সব শাড়ি গয়না বসনপত্র এইসব নিয়ে চলে গেছে।
ওমা, ছানুদা বুঝি পুলিশ?
না না, বুলটির ইয়ে মানে ইয়ে ওই পাড়াচ্ছে না, শোনো লোক। মনে থাকবে তো সুতলা, ইয়ে সুলতা? ইয়ে আমি কিন্তু রাত্রির বেলায় আসবো, তুমি আর আমি দুজনে শস দিয়ে পাউরুটি খাবো। তারপর যেই আমি চলে যাব অমনি তুমি চিৎকার করে উঠবে, ডাকাত ডাকাত ডাকাত।
বুঝেছি আপনার প্ল্যানিংটা। আমিও দেখব আপনি কিরকম ডাকাতের অভিনয়টা করতে পারেন।
দেখবে। চলো রে পাঁচু।
গুলটে মামা।
গুলটে মামা, তুমি কিন্তু এবার বিশাল ক্যাচালে পড়বে বলে দিচ্ছি।
চুপ কর। সুতলার সঙ্গে আমার কত ডিপ রিলেশন জানিস?
সুলতাদি যদি পুলিশে খবর দেয়?
সুতলা তো তোর মতো ঘরের শত্রুর বিভীষণ না।
আর ওদিকে বুলটিদি যদি জানতে পারে তুমি ডাকাতি করেছো।
ভাবতে পারিস ও আমাকে কি ভাববে?
কি ভাববে?
ওর বাবার জন্য আমি ডাকাত হয়ে গেলাম। উফ, তারপর দেখবি।
কি কাণ্ড, ডাকাত আসছে, ফোন করেছিল?
হ্যাঁ, তাহলে আর বলছি কি মশাই,
আমার কতদিনের ইচ্ছে জ্যান্ত ডাকাত ধরবো।
তাহলে রাত 10টা থেকে আমার বাড়ির চারপাশে ঘুরঘুর করবেন, হ্যাঁ, ডাকাত পেয়ে যাবেন।
কি কাণ্ড, তাহলে তো আমার প্রমোশন আর আটকানো যাবে না।
শুনুন দারোগা বাবু, ডাকাত ধরার পর পেপারে যেন আমার ছবি ওঠে, বলবেন আমি সাহস করে ডাকাতটাকে ধরে আপনাদের হাতে তুলে দিয়েছি। টিভির লোকদের খবর দেবেন প্লিজ।
কি মুশকিল!
এখানে আবার মুশকিল কিসের?
না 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 না, কি কাণ্ড, কোনো মুশকিল নেই। পেপারে আমার আপনার দুজনেরই ছবি বেরোবে।
টিভির লোক যেন আমার ইন্টারভিউ নেয় সেটাও আপনাকে দেখতে হবে।
না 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 না, কি কাণ্ড, অবশ্যই নেবে, অবশ্যই নেবে।
তাহলে রাখছি, আজ রাতে ঠিক সময় চলে আসবেন। টাটা।
কি কাণ্ড, পেপারে টিভিতে ছবি তোলার জন্য নিজে ডাকাতকে ডেকে এনেছে নাকি? কি কাণ্ড! ওর বাড়িতে ডাকাত আমি ঢুকতেই দেবো না, তার আগেই আমি ধরে ফেলবো। জীবনের ঝুঁকি নিয়ে ডাকাত ধরবো আমি, আর ক্রেডিট নেবেন উনি। কি কাণ্ড!
উফ, আমাকে কি সুন্দর দেখতে লাগছে তাই না? আপনারা কি বলেন? পেপারে ছবি উঠবে, টিভির খবরে আমাকে দেখাবে। নমস্কার, আমি সুলতা মিত্র। সাহস করে ডাকাতটাকে আমিই ধরেছি। ডাকাতটা যেই পাউরুটির উপর সস ঢালতে যাচ্ছিল, অমনি আমি পেছন থেকে সসপ্যানের বাড়ি মারি, ব্যাস। ইস, যা লজ্জা করছে। ওহ, কি সুন্দর লাগছে আমাকে।
আমাকে একটু সত্যি ডাকাতের মতো অ্যাটকিন করতে হবে।
কি হবে রে পাঁচু?
কি জানি।
ভেন্ডি পুলিশ!
আরে পালা!
এ কি বাঁশি বাজায় কে?
এই ধরেছি, জ্যান্ত ডাকাত ধরেছি।
এ কি, আমি ডাকাত না, আমি ডাকাত না।
আমি ছাড়বো না। কি কাণ্ড গুলটে, তুই ডাকাত হলি কবে?
কোথায় কি কি কাণ্ড? আমি ডাকাত হলাম কি করে? আমি ডাকাত না।
আমার সঙ্গে চালাকি, চল থানায়। সুলতা দেবী,
পালাই! বাঁচাও, বাঁচাও, বাঁচাইয়ে, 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 আরে।
বাবা, বলছি তো আমি সত্যিকারের ডাকাত না।
এত বড় সাহস, তুই ডাকাত হয়ে গেছিস, তোকে আমি ধরবই। যা, এ কি?
Puncture, puncture.
Stop, stop,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
স্টপ, স্টপ, থাম থাম বলছি, আর দৌড়তে পারছি না।
আমি থামতে পারছি না, থামতে পারছি না তো।
থাম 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 বল। উরি বাপরি বাপরি বাপ।
ও, এ কি পড়ে গেছে। বাঘ, বাঘ, বাঘ! ওরে বাবা রে!
গুলটে মামা।
ওরে বাবা রে, কে সে করছে রে?
জ্বর না কমলে হাসপাতালে ভর্তি করাতে হবে বলে মনে হচ্ছে।
ওরে রে, উ।
ওদিকে বলহরি দারোগার কোমরের কন্টিলিভারের হাড় মনে হয় ভেঙেছে, বিশাল কেস দেবে এবারে।
শুনেছি তো, সুলতা দি বলহরি দারোগাকে খবর দিয়েছিল। হুম।
এদিকে ছানুদা ডাবল খচে গেছে এখন।
আমি আর ডাকাত জোগাড় করবো না রে।
তাহলে তুমি কি জোগাড় করবে গুলটে মামা?
ছাগল।
গুলটে মামা কি জয়।
ও বাবা গো।
গুলটে মামা জিন্দাবাদ। গুলটে মামা।